দেশে এই মুহূর্তে একটা ভয়াবহ বিপর্যয় নেমে এসেছে। বন্যা দুর্গত এলাকায় এখন একটা ভয়াবহ পরিস্থিতি বিরাজ করছে। ভারত কোনো রকম সতর্ক বাণী ছাড়াই, কোনো রকম সতর্কতা জারি ছাড়াই, কোনো রকম তথ্য জানানো ছাড়াই তাদের বাঁধ খুলে দিয়েছে, যার কারণে কিন্তু ভয়াবহভাবে কিন্তু বিপর্যয়ের মুখে পড়েছে কুমিল্লা, ফেনী এবং নোয়াখালীর যে অঞ্চলগুলোতে পানি হু হু করে ঢুকে পড়েছে। একতলা থেকে দেড়তলা পর্যন্ত নাকি পানিতে পানির নিচে চলে গেছে, এমন তথ্য আমরা পেয়েছি। পানির স্রোতে ফসলি জমিসহ অনেক কিছুই ভেসে গেছে, অনেক বড় ধরনের অর্থনৈতিক ক্ষতি হয়েছে। আসলে ভারত যদি আমাদের বন্ধুপ্রতিম দেশ হয়, যদি পার্শ্ববর্তী দেশ, তারা তারা কি আসলে পারে যে কাউকে কোনো রকম তথ্য না জানিয়ে এই এরকমভাবে বাঁধ খুলে দিতে? না, আসলে পারে না। যদি তারা মানবিক হয়, যদি তাদের মনুষ্যত্ব থাকে, যদি তারা মানুষ হয়, তাহলে অবশ্যই তারা এই কাজটা পারে না। কারণ তাদেরকে অবশ্যই বলা উচিত ছিল, জানানো উচিত ছিল, আমাদেরকে জানানো উচিত ছিল, বাংলাদেশকে জানানো উচিত ছিল, বাংলাদেশের জনগণকে জানানো উচিত ছিল, বাংলাদেশের প্রশাসনকে জানানো উচিত ছিল যে তারা চব্বিশ ঘন্টার মধ্যে, আটচল্লিশ ঘন্টার মধ্যে বা পাঁচ ঘন্টার মধ্যে তারা বাঁধ খুলে দিতে পারে বা খুলে দেওয়ার সম্ভাবনা আছে। আমরা যেন সতর্ক অবস্থায় থাকি, আমরা যেন নিরাপদ আশ্রয়ে চলে যাই। কিন্তু ভারত আসলে এমনটা করেনি। কেন করেনি? ভারতের ইচ্ছা জাগেনি, করতে জাগেনি, কারণ তাদের ভারত বাংলাদেশকে সেভাবে দেখে না, ভারত বাংলাদেশকে সেভাবে দেখে না। কিংবা বলতে পারেন যে ভারত আসলে এটা একটা রাজনৈতিক প্রতিহিংসা বলতে পারেন, রাজনৈতিক প্রতিহিংসা বলতে পারেন। অনেকেই বলছেন যে এটা রাজনৈতিক বন্যা। হ্যাঁ, এটা একটা রাজনৈতিক বন্যা হতেই পারে। না হলে কেন ভারত আসলে কোনো রকম তথ্য দেওয়া ছাড়াই এভাবে বাঁধ উন্মুক্ত করে দিয়ে দিতে পারে? এবং আপনি যদি ভিডিওগুলো দেখেন, পানির স্রোতগুলো দেখেন, কি ভয়াবহভাবে আগ্রাসন হচ্ছে। অনেকে বলছেন যে অষ্টআশিতেও তারা ঠিক এই রকম বন্যা দেখে নাই। এই ডাম্বুল গেট, যে গেটটা আসলে ভারত খুলে দিয়েছে, সেই ডাম্বুল গেটটাও নাকি চল্লিশ বছর পরে এইবার খুলে দেওয়া হলো। তাহলে ভারত আসলে কি উদ্দেশ্যে এই গেটটা খুললো? রাজনৈতিক প্রতিশোধ নেওয়ার জন্য? দর্শক, আপনাদের কি মনে হয় ভারত কেন এই গেটটা খুলেছে? আপনারা কমেন্ট করে জানাবেন। পরবর্তী আলাপ নিয়ে খুব শীঘ্রই আসবো, পরবর্তী আপডেট নিয়েও আপনাদের সাথে হাজির হব। ভালো থাকবেন।